হিরো আলম ওই ঢাকার 17-তে নির্বাচন করেছে। হিরো আলম বলেছে, আমাকে যে মার মারেছে, কুত্তা পিটান পিটাইছে, কুত্তা মার্কা যারা নির্বাচন করে তারা তো কুত্তার মতোই পিটাবো নাকি? এর চেয়ে ভালো কিছু তাদের কাছে আশা করা যায়? সবাই দু হাত তুলে বলেন, ভোট চোরের নাম কি? আরো জোরে বলেন, চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, চোর চোর বিশ্ব চোর, শেখ হাসিনা ভোট চোর। আওয়ামী লীগের কুষ্টিয়ার সাধারণ সম্পাদক, আমি পত্রিকায় দেখলাম আজকে এমপির উদ্দেশ্যে বলেছে, রাতের অন্ধকারে এমপি হয়েছেন, বুঝেন না তো কর্মীদের দল, লুটপাটে ব্যস্ত রয়েছেন। আওয়ামী লীগে বলা শুরু করেছে তারা নিশি রাতের সরকার, তারা অবৈধ সরকার। কাজেই এই সরকার রেখে আমরা কি ভোট করতে পারি? পারি। সেই জন্য আমরা দেশ নায়ক তারেক রহমান আজকে বলেছেন, আমরা ক্ষমতার জন্য লড়াই সংগ্রাম করছি না, আমরা মানুষের ভোট মানুষকে ফেরত দিতে চাই। সেই জন্য আজকে আমরা এই তরুণ সমাজ আমরা মাঠে নেমেছি, আমরা জাগরণ তৈরি করার চেষ্টা করেছি এবং জাগরণ সৃষ্টি করতে সফল হয়েছি ইনশাআল্লাহ। এখন বাংলাদেশের মানুষ, এর আগে আমান ভাই বক্তব্যে বলেছে, বাংলাদেশের মানুষকে যখন জিজ্ঞাসা করা হয় ঘরে ঘরে, একদম ঘরে ঘরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এখন সবাই কিন্তু সোশ্যাল মিডিয়া দেখে, ফেসবুক দেখে না, সেই ফেসবুকের মাধ্যমে ঘরে ঘরে একটি আওয়াজই কিন্তু বর্তমানে মানুষ শুনে, সেটি কি বলেন তো? জোরে বলেন কি? ভোট চোর। ভোট চোরের নাম কি? জোরে বলেন, ভোট চোরের নাম কি? সবাই দু হাত তুলে বলেন, ভোট চোরের নাম কি? আরো জোরে বলেন, চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, চোর চোর বিশ্ব চোর, শেখ হাসিনা ভোট চোর। এখন আমরা কি এই ভোট চোরের রেখে আমরা নির্বাচন করব? তাহলে আমাদের কি করতে হবে? এই ভোট চোরকে তাড়াতে হবে। আমরা কি তাড়াতে পারবো না? এই তরুণ সমাজ পারবো না? পারবো। দেশ নায়ক তারেক রহমান বলেছে, বাংলাদেশ যাবে কোন পথে? বাংলাদেশ যাবে কোন পথে? রাজপথে কে কে ফয়সালা করতে পারবো দেখান প্রধান অতিথি কে কে? আমরা ফয়সালা করতে পারবো না। আমরা মনে করি এই তরুণ সমাজ, আমরা দাবি দিয়েছিলাম, আমরা আজকের থেকে, এর আগের থেকেই আমরা গিয়েছি, আজকে আনুষ্ঠানিকভাবে বলছি, আমরা এক দফার আন্দোলনে এই তরুণ সমাজ আগামী দিনে মাঠে থাকবো ইনশাআল্লাহ। আমরা একটি কথা বলতে চাই, আজকে বাংলাদেশ জনগণ আমরা স্লোগান দিয়েছি, দেশ বাঁচাতে তারুণ্যের সমাবেশ। আজকে দেশ কি এই সরকারের কাছে নিরাপদ? নিরাপদ? এই সরকারের কাছে দেশ নিরাপদ না, দেশের মানুষও নিরাপদ না। নিরাপদ?